নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, খুব শীঘ্রই আপনার বাড়িতে শুভ মঙ্গলময় কাজ শুরু হতে চলেছে। তাই প্রথমেই আপনাকে জানাই অনেক অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে আপনাকে কিছু এমন কথা জানানো যেতে পারে যেটা আপনার জেনে রাখা অত্যন্ত জরুরি। হয়তো এটাই সেই কারণ যে আজ আপনি এই বিশেষ বার্তার কাছে এসে পৌঁছেছেন। যদি আপনি এতদূর এসে পৌঁছেছেন তাহলে বুঝে নিন আপনার উপর ইউনিভার্সের অসীম কৃপা বর্ষিত হচ্ছে। আপনার জীবনে অজস্র আনন্দ আসতে চলেছে। আজকের এই শুভ দিনে আপনাকে এমন কিছু কথা জানানো যাচ্ছে যা শুনলে আপনার মন আনন্দে ভরে উঠবে, কারণ আজকের দিনটা খুবই বিশেষ এবং শুভ। চলুন দেখে নেওয়া যাক এই শুভ সময় ইউনিভার্সের কাছ থেকে আপনার জন্য কি কি বিশেষ বার্তা আসতে চলেছে, এমন কি কি বিষয় আছে যা আপনার জানা অত্যন্ত দরকার। আপনার উপর এমন কিছু কৃপা বর্ষিত হচ্ছে, এমন কিছু বিশেষ জিনিস আপনার জীবনে আসতে চলেছে যার জন্য আপনাকে মহাবিশ্বের উপর কৃতজ্ঞ হতেই হবে। এই মুহূর্তে মনে হচ্ছে কিছু এমন বিশেষ জিনিস আছে যা এখনও আপনার কাছ থেকে লুকানো আছে, কিন্তু আজ আমরা জেনে নেব এই জিনিসগুলো কি যা খুব শীঘ্রই এবং দ্রুত আপনার জীবনে আসতে চলেছে। ঠিক আছে, তাহলে জেনে নিন, শুরু করা যাক। মনে হচ্ছে আপনার জীবনে এমন এক জাদু ঘটতে চলেছে যা আপনাকে জানানো যাচ্ছে যে যে কোনো শর্তে এই জাদুর ওপর আপনাকে বিশ্বাস রাখতেই হবে। আপনার জীবনে এক বিশাল চমকপ্রদ ঘটনা ঘটতে চলেছে, এমন চমকপ্রদ ঘটনা যা আপনাকে বিস্মিত করে দেবে। আপনাকে শুধু এর ওপর ভরসা রাখতে হবে। যদি আপনি আগে এর ওপর বিশ্বাস না করে থাকেন তাহলে এখন করুন, কারণ এখন এক বিশাল অলৌকিক ঘটনা একমাত্র আপনার অপেক্ষাতেই আছে। আপনি এটাও বলতে পারেন যে আপনি এখন সাফল্যের জন্যই তৈরি আছেন। আপনার সাফল্য পাওয়াটা ঠিক যেন ভাগ্যের লিখন। আপনি মানেন বা না মানেন, আপনার জীবনে কিছু জিনিস এমনভাবে ঘটতে পারে যেন মনে হবে কোনো জাদু ঘটেছে, মনে হবে যেন এক চমক লুকিয়ে আছে এবং হয়তো আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এই সব আপনার জীবনে ঘটছে। আজকের এই বার্তা যেন পুরোপুরি জাদুর জন্যই তৈরি। পাশাপাশি মনে হচ্ছে কেউ আপনাকে নিয়ে অনেক বেশি চিন্তিত আছে, কেউ আপনাকে নিরাপদে রাখতে চাইছে, আপনার শত্রুর হাত থেকে বাঁচিয়ে রাখতে চাইছে। মহাবিশ্ব আপনাকে এই কথা খুব ইতিবাচকভাবে জানাচ্ছে যে কেউ তোমাকে মনে প্রাণে যত্ন করছে, এমন সব মানুষের কাছ থেকে রক্ষা করতে চাইছে যাদের মতলব সঠিক নয়। এই ব্যক্তি আপনার কোনো খুব কাছের মানুষ হতে পারে, কেউ খুবই বিশেষ একজন। তাই আমি আপনাকে আবারও বলছি, আপনার জীবনে এমন জাদু ঘটতে চলেছে যে এই জাদু আপনার জীবনে বাস্তব এক রূপ দিতে চলেছে এবং এক বিশাল সাফল্য আপনার অপেক্ষায় রয়েছে। কিন্তু আপনার একটি মাত্র কাজ করতে হবে, বিশ্বাস রাখতে হবে। কারণ অনেকেই অলৌকিক ঘটনার ওপর বিশ্বাস রাখেন না, কিন্তু আপনার সময় এসেছে, খুব শীঘ্রই আপনি আপনার জীবনের এই জাদু নিজের চোখে দেখতে পাবেন। এই বিষয়টা খুবই বিশেষ। তাহলে দেখে নিন যে কি বার্তা আছে আপনার জন্য, কি কি নতুন জিনিস আপনার জীবনে মোড় নিতে চলেছে বা ঘটতে চলেছে বা এসে গেছে, এক নতুন শুরু। হ্যাঁ, আপনার জীবনে খুব শীঘ্রই এক নতুন শুরু হতে চলেছে, যেন কোনো নতুন অধ্যায় শুরু হবে। আর এই বার্তা বলছে যে আপনার নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আপনার সেই ভয় বা ছোট ছোট ব্যাপারে আপনাকে ঘিরে তার প্রভাবিত হওয়া, এইগুলোকে আপনাকে বন্ধ করতে হবে। অনেকেই ছোট ছোট বিষয়ে ভয়ে কুঁকড়ে যান, তাই তো? কিন্তু শুনুন, এই ভয় আপনাকে থামাতে পারবে না, কারণ এখন আপনার জীবনে এক নতুন শুরু হতে চলেছে, যার জন্য আপনি বহু দিন ধরে অপেক্ষা করেছিলেন। এখন সেই মুহূর্ত এসে গেছে। আর হ্যাঁ, এবার আপনার আনন্দে উচ্ছ্বাসে ভরিয়ে ওঠার সময়। আপনি যে ভালো কাজগুলো করেছেন সেগুলো কোনোভাবেই বিফলে যায়নি, কারণ আপনি যা কিছু ভালো করেছেন তা শুধুমাত্র এই কারণেই করেছেন যে আপনার হৃদয় নিখুঁত এবং আপনার আত্মার এক অপূর্ব সৌন্দর্য আছে। আপনি অন্যদের সাহায্য করেন, হয়তো পশু পাখিদেরও সাহায্য করেন এবং যারা প্রয়োজনের মধ্যে আছে তাদের পাশে সব সময় দাঁড়ান। তাই এই সব ভালো কর্মের ফল এখন আপনি শীঘ্রই পাবেন। আর এই ফল কোনো ছোটোখাটো কিছু নয়, বরং অনেক বড় এবং অনেক প্রাচুর্যপূর্ণ। এমন কিছু আশীর্বাদ আপনার জীবনে আসতে চলেছে যা হয়তো আপনি কল্পনাও করেননি। এগুলি এতটাই বড় এবং সুন্দর যে খুব শীঘ্রই আপনার জীবনে আনন্দের আলো ছড়িয়ে দেবে। এখন দেখুন, আরও কিছু বিশেষ কথা দেখা যাচ্ছে যে আপনার জীবনে কিছু মানুষ বা কিছু পরিস্থিতি আসতে চলেছে যা এতদিন শুধু নেতিবাচকতা নিয়ে এসেছিল। এমন কিছু জিনিস ছিল যা তোমাকে বিরক্ত করছিল, ক্লান্ত করছিল, হতাশ করছিল। হ্যাঁ বন্ধুরা, এবার আপনার জীবনের সকল দুঃখ কষ্ট সব কিছু শেষ হতে চলেছে। আপনি আপনার জীবনের এক বড় চক্র সম্পূর্ণ করতে চলেছেন। আর এই চক্র সম্পূর্ণ হওয়ার সাথে সাথেই আপনার জীবনে অসংখ্য আনন্দ আর নতুন শুরু আসতে চলেছে। আমার এখন এমন মনে হচ্ছে যে খুব শীঘ্রই আপনি কোনো বড় একটা ইশারা দেখতে পাবেন। হয়তো কোনো বিশেষ সংখ্যা বারবার দেখতে পাবেন, যেমন 111, 222। এটা সেই ইঙ্গিত যে আপনি খুব শীঘ্রই এক বড় সংগঠন সম্পূর্ণ করতে চলেছেন।
যা আপনাকে কষ্ট দিচ্ছিল, যা আপনার জীবনে বাধা সৃষ্টি করছিল, সব কিছু এবার শেষ হতে চলেছে। আপনার জীবনে এক নতুন অধ্যায় খুলে যেতে চলেছে। আর এই নতুন অধ্যায় আপনি সেই সব কিছু আকর্ষণ করতে চলেছেন যা আপনি সত্যিই একসময় পেতে চেয়েছিলেন। যারা আপনার ওপর ঈর্ষান্বিত ছিল, যারা নেতিবাচকতা ছড়াচ্ছিল, তাদেরও এবার শেষ সময় এসে গেছে। আপনি এখন জীবনের এমন দিকে এগিয়ে যাচ্ছেন যেখানে সব কিছু এমনিই হবে যেমনি আপনি চেয়েছিলেন। আপনি যেভাবে ভাববেন সেইভাবেই ঘটবে। এমন এক ইতিবাচক শক্তির উপস্থিতি আপনার জীবনে একটা পজিটিভ এনার্জির মতন কাজ করবে। আর হ্যাঁ, আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আপনার জীবনে সেই সব জিনিস শেষ হতে চলেছে যা আপনার জীবনে থাকা সঠিক ছিল না। সেই মানুষগুলো, সেই পরিস্থিতিগুলো আর কেউ নেই যে আপনার প্রতি অতিরিক্ত অযত্নশীল ছিল। মহাবিশ্ব আপনার কাছে আরও বিশেষ কিছু আনতে চলেছে। আপনার উপার্জনের ক্ষেত্রে এমন কিছু ঘটতে চলেছে যা আপনাকে আনন্দে আত্মহারা করে দেবে। আপনার আয়ের এক বিশাল বৃদ্ধি ঘটতে চলেছে। আর হ্যাঁ, এটা একদমই এক ইতিবাচক বার্তা আপনার প্রতি। যারা আপনার প্রতি ঈর্ষান্বিত ছিল, যারা আপনার বিরুদ্ধে গোপনে প্রতিযোগিতা করেছিল, তাদের অহংকার এবার চূর্ণ হতে চলেছে। তারা আপনাকে নকল করতে চেয়েছিল, কিন্তু প্রকাশ্যে আপনাকে কিছু বলছিল না। হ্যাঁ, এইটা আপনি কিছুটা আন্দাজ করতে পেরেছেন। এবার তাদের অহংকার ভেঙে টুকরো হতে চলেছে। এই বার্তা তাদের জন্য যারা আপনাকে ছোট দেখানোর চেষ্টা করেছিল, আপনার জীবনে এমন কিছু ঘটাতে চলেছিল বা আপনাকে প্রচণ্ড আঘাত দিতে চেয়েছিল, তাদের উদ্দেশ্যেই ইউনিভার্স জানাচ্ছে যে তারা যদি নিজেদেরকে সংযত না করে, আপনি ইউনিভার্সের প্রিয় আত্মা, তাহলে আপনার বিরুদ্ধে চক্রান্ত করার জন্য ইউনিভার্স নিজে তাদেরকে শাস্তি দেবে। আপনাকে শুধু ধৈর্য রাখতে হবে আর নিজেকে মজবুত করতে হবে, কারণ এখন আপনার জীবনের এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। কিছু মানুষ আপনার জন্য অপেক্ষা করছে। হতে পারে আপনার সঙ্গীর সাথে কোনো ছোটোখাটো মনোমালিন্য হয়েছে, আপনি তার উপর রাগ করেছেন বা কথা বলছেন না, কিন্তু সে আপনার জন্য কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে। সে চায় আপনি তার কাছে ফিরে আসুন, আর সে আপনার জন্য খুবই চিন্তিত। এছাড়াও আপনার জীবনে এমন কিছু ঘটতে পারে, হয়তো আপনার আত্মীয় স্বজন যারা বাইরে থেকে খুব ভালো মনে হয়, কিন্তু আসলে তারা আপনার একদম আপন নয়। বন্ধুরা, এটা আপনার জন্য একটা নিশ্চিত বার্তা যে এই ধরনের মানুষদের থেকে আপনাকে সাবধান থাকতে হবে। সব কিছু মিলিয়ে আজকের এই ইতিবাচক বার্তাটা শুধু ইউনিভার্স আপনার জন্য পাঠিয়েছে, যাতে আপনার জীবনে আসতে থাকা প্রতিটি ভালো জিনিসের জন্য আপনি নিজেকে প্রস্তুত করতে পারেন আর মহাবিশ্বের এই আশীর্বাদকে গ্রহণ করতে পারেন। যদি আপনি এই ইউনিভার্স বার্তায় বিশ্বাসী হন, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.